এই যে এখান থেকে বাজার করি। এই বেগুন নিবা? দেখো আমাদের কাছে যে কত মানে মরিচ, এটা তো ঝাল নাই, অবশ্যই ঝাল নাই, কিন্তু আমাদের এখানে না 8.99 করে পাউন্ড। একটা হোল হুইট রুটি নেই, দাঁড়াও, সকালে নাস্তার জন্য। একটা অর্গানিক ডিম নেই, জঙ্গলের জন্য দেখা যাচ্ছে না।
অনেক।
সকালে নাস্তার জন্য যেহেতু সিমবিচি নাই, মটরশুঁটিতে নেই। বেগুন যেহেতু ঠান্ডা আসছে, এটাতে নাস্তা করা যায়, ঠিক না? শীতের সবজি, অনেক বড় লাইন। এই যে আম 3টা 3 টাকা।
কি হয়েছে?
এই যে, এই যে, এই যে, এই যে। 2025 সালের আগামীকালের পরের দিন থেকেই আমাদের 2025 সাল আসবে। তো 2024 সালের এটা
আজকে কি?
আজকে 30শে ডিসেম্বর। এই যে আকাশটা 2024 সালের 30শে ডিসেম্বরের আকাশ, সবকিছু আল্লাহ যেন আমাদেরকে সামনে যে বছর আসছে সুন্দর যেভাবে রেখেছেন সেভাবে সুন্দর রাখেন। পৃথিবীর সবাই জন্য দোয়া করি পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে। আশা রাখছি এই রান্নাটাও ভালো হবে আজকে।